আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে, ইনফরমেশন শেয়ার করব। বিশেষ করে সেটা হচ্ছে ইনফরমেশনটা যারা মেকানিকের কাজ করেন, ইঞ্জিন মেকানিক অথবা সাসপেনশন আইটেমের যারা কাজ করেন তাদের জন্য ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এই ব্যাপারটা জানে তারা তো অবশ্যই জানে, এক্সপার্ট সিনিয়র ভাইরা। আর যারা নতুন, আমার এই ভিডিওটা অবশ্যই তাদের জন্য, যাতে করে তারা কাজ করতে কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে না হয়, এই জন্য আমি এই ভিডিওটা তাদের জন্য করতেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে দিবেন, যেহেতু আপনার মতো যারা নতুন এই ফিল্ডে তারাও এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। তো এটা টপিকটা হচ্ছে আজকে, ধরেন আপনারা যে কোনো গাড়ির এখন 2010-এর পর থেকে ধরেন আপনারা যে কোনো গাড়ির কোনো কারণে স্টিয়ারিং হুইলটা খুললেন, আমি মেকানিক ভাইদেরকে ব্যাপারটা উদ্দেশ্য করে বলতেছি। তো যারা নতুন, এটা পুরান যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, আর যারা নতুন তারা না জানলে এই ভিডিওটা তাদের জন্য। তো যারা কোনো কারণে হয়তো আপনারা গাড়ির র্যাক চেঞ্জ করছেন, সাসপেনশনের কাজ করতেছেন অথবা স্টিয়ারিং হুইল খুলছেন, তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন সেটা হচ্ছে গাড়ির কোনো কারণে যদি স্টিয়ারিং হুইল অথবা র্যাক খোলা হয়, তো এই যে স্টিয়ারিং হুইলের নিচে যে একটা হর্নের ফিতা আছে, আমরা সাধারণত সবাই হর্নের ফিতাই বলি এটাকে। তো এটা এই হর্নের ফিতার মাধ্যমে কয়েকটা ফাংশনে কাজ করে। একটা ফাংশন হচ্ছে আপনার এয়ার ব্যাগের, একটা ফাংশন হচ্ছে আপনার ক্রুজ কন্ট্রোলের, একটা ফাংশন হচ্ছে আপনার স্টিয়ারিংয়ের এই এসির ফ্যানেল ভলিউমগুলো, এসির ফ্যানেল মেনটেন করার, সেটের ভলিউম মেনটেন করার, তারপরে হরেনের, এই ফাংশনগুলো এই ফিতার মাধ্যমে কাজ করে। এটার নিচে একটা জিনিস আছে, আমি আপনাদেরকে দেখাই। এই ফিতার নিচে একটা অ্যাঙ্গেল সেন্সর থাকে। এটা স্টিয়ারিংয়ের ব্যালেন্স, স্টিয়ারিংয়ের ট্রাকশন কন্ট্রোল, বিভিন্ন কাজ করে। এটা এবিএস এর সাথে রিলেটেড, তো এটাকে আমরা অ্যাঙ্গেল সেন্সর বলি। তো অ্যাঙ্গেল সেন্সরটা যখন আমরা স্টিয়ারিং র্যাক চেঞ্জ করি অথবা স্টিয়ারিং হুইলটা খুলি, তখন এটার অ্যালাইনমেন্টটা নড়ে যায়। তো এই অ্যালাইনমেন্টটা আমরা যদি কোনো কারণে স্টিয়ারিংয়ের র্যাক খোলা হয় অথবা স্টিয়ারিং খোলা হয়, তখন আমরা কি করব? আমরা অবশ্যই এটাকে স্টিয়ারিংয়ের অ্যাঙ্গেল সেন্সরটাকে স্ক্যানার দিয়ে এটার সেন্সর অ্যাঙ্গেল যেটা ভ্যালু, এটাকে আমরা অবশ্যই 0 0 করে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই 0 0 করে অবশ্যই আমরা স্টিয়ারিং র্যাক অথবা স্টিয়ারিং হুইল ফিটিং করব। কোনো কারণে ধরেন এটাকে আমরা 1 ডিগ্রি ঘুরে দিলাম, অথবা দেখা গেছে এটা কোনো ঘুরে গেল 100-200 ডিগ্রি উল্টা লাগলো, তো এটা হবে কি, গাড়িটা যখন ড্রাইভে যাবে তখন গাড়িটা পুরো কাটার পরে এই অ্যাঙ্গেল সেন্সরটা 1000 ডিগ্রিতে, 1040 ডিগ্রিতে এটা লক হয়ে যাবে। তো লক হয়ে গেলে এই অ্যাঙ্গেল সেন্সরটা নষ্ট হয়ে যাবে। অ্যাঙ্গেল সেন্সর নষ্ট হয়ে গেলে মিটার বোর্ডে কতগুলো লাইট শো করবে।
তো এটা তখন আপনারা গাড়ির মালিক বলবে যে ভাই আমি তো আপনাকে গাড়ি দেওয়ার সময় এখানে কোনো লাইট ছিল না, এখন এই লাইটগুলো কেন আসছে? তখন আমরা গাড়ি স্ক্যান করে দেখবো যে অ্যাঙ্গেল সেন্সরটা খারাপ হয়ে গেছে। তখন একটা জিনিস প্রবলেম ফেস করতে হবে আমাদের। এই জন্য আমরা অবশ্যই গাড়ি ফিটিং করার আগে অথবা খোলার আগে আমরা গাড়ি চেক করে দেখব কোনো ধরনের কোনো ট্রাকশন কন্ট্রোল লাইট শো আছে কিনা বা অ্যাঙ্গেল সেন্সরের কোনো প্রবলেম আছে কিনা। থাকলে স্টিয়ারিং খোলার পরে আমরা অবশ্যই এটাকে 0-0 করে ফিটিং করবো, না হলে আমাদের অ্যাঙ্গেল সেন্সরটা নষ্ট হয়ে যেতে পারে। তো অ্যাঙ্গেল সেন্সর নষ্ট হইলেও কিছু অ্যাঙ্গেল সেন্সর রিপেয়ার করা যায়, কিছু অ্যাঙ্গেল সেন্সর রিপেয়ার করা যায় না। তা ওই ক্ষেত্রে আপনারা যদি রিপেয়ার করতে চান ইনশাল্লাহ যেগুলো রিপেয়ার হয় আমরা সেগুলো করে দিই, আর যেগুলো চেঞ্জ করা লাগে আমরা চেঞ্জ করে দিই। এই অ্যাঙ্গেল সেন্সরটা আমরা চেঞ্জ করছি, একটা লাগাইছি। তো এখানে ট্রাকশন লাইট অন হয়ে রয়েছে, এটার চেক বাতি হয়ে রয়েছে, তো এই জন্য ট্রাকশন লাইটটা অন হয়ে রয়েছে। তো এখানে ভ্যালু ঠিক করে ঠিক মতোই দেখাচ্ছে, আমরা দেখতেছি। তো এটাকে আমরা 0-0 করে স্টিয়ারিংটা এখন ফিটিং করব। তো এই হলো কথা। আমরা নোয়াখালীতে কাজ করি, ইনশাল্লাহ যদি কোনো ভাই যদি এই ধরনের কোনো সার্ভিস প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।